রাজপথ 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 না কানাডা।
যারা আওয়ামী লীগের নির্বাচন করেছে, আমি চ্যালেঞ্জ করতেছি আপনাদের সাংবাদিকের।
কবির আহমেদ ভুইয়া সংগ্রামের সময় কবির আহমেদ ভুইয়া নির্যাতনের মুখোমুখি, কবির আহমেদ ভুইয়া গুম হয়েছে। কবির আহমেদ ভুইয়া আর মনোনয়নের সময় অন্য কোনো নাম কসবা করার থেকে যেতে না মেনে নেবে না। আমি আমাদের আস্থার আশ্রয়স্থল দেশ নায়ক তারেক রহমানের কাছে জোর দাবি করছি, অবিলম্বে মনোনয়ন বাতিল করে কসবা আখাউড়া মাটি ও মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়াকে চূড়ান্তভাবে কসবা আখাউড়া থেকে মনোনয়ন দেওয়া হোক।
সেই দিকে সচেতন থাকবো, সেই দিকে সচেতন থেকে আমরা কবির ভূঁইয়ার আন্দোলনকে সামনে বেগবান করে নেব। দিন শেষে আমরা সকলেই সকলেই ধানের শীষের লোক, ধানের শীষ যিনি নিয়ে আসে তার পক্ষে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে পাশ করানোর জন্য আমরা কসবা আখাউড়ার ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষে বিজয় করব।
আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়াকে নমিনেশন দেওয়ার জন্য আখাউড়া উপজেলা যুবদলের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘদিন যেভাবে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আজও আমরা আমাদের নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়ার পক্ষে মশাল মিছিল নিয়ে এসেছে।